যদি শ্রবণ করতে হয় তাহলে হরিগুণ কীর্তন শ্রবণ করতে হবে। ভগবান তিনি গৌর হরি রূপে এই কলিযুগে অবতীর্ণ হয়েছিলেন কলিহত জীবদেরকে উদ্ধার করার জন্য। অন্তরঙ্গে কৃষ্ণ আর বহিরঙ্গে রাধা রূপে, শ্রীমতী রাধারানীর রূপ বহিরঙ্গে, আর অন্তরে ভগবান শ্রীকৃষ্ণ, রাধা কৃষ্ণের মিলিত তনু গোরা অবতার। বলা হয়েছে যেই গৌর সেই কৃষ্ণ সেই জগন্নাথ, যেই গৌর সেই কৃষ্ণ সেই জগন্নাথ। যিনি গৌর হরি তিনি ভগবান শ্রীকৃষ্ণ, ব্রজের ভগবান শ্রীকৃষ্ণ, আর তিনি আবার শ্রী জগন্নাথ দেব। তো গৌর হরি আমাদেরকে কি দিয়ে গেছেন? তিনি আমাদেরকে কি দিয়েছেন? মহা ঔষধ প্রদান করে গেছেন। গৌর হরি আমাদেরকে মহা ঔষধ প্রদান করে গেছেন, যে ঔষধ সেবন করলে আমাদের রোগ, ভব রোগ দূর হয়। যখন আমাদের অসুখ হয়, কারো মাথার যন্ত্রণা হলে, ধরুন কারো মাথার যন্ত্রণা হচ্ছে, তাকে মাথার যন্ত্রণার ঔষধ না দিয়ে যদি পেটের ঔষধ দেওয়া হয়, পেট খারাপের ঔষধ দেওয়া হয়, তাহলে কি তার মাথার যন্ত্রণা কমবে? কমবে না। আবার কারো পেটের সমস্যা হয়েছে, তো তাকে মাথার যন্ত্রণার ঔষধ দেওয়া হচ্ছে, তাহলে কি তার পেটের রোগ সারবে? সারবে না। তো আমরা কলিযুগে অবস্থান করছি, কলিযুগের যে রোগ, ভব রোগ রয়েছে, সেই রোগের ঔষধ তো একটি। তো সেই ঔষধ যদি আমরা না সেবন করে অন্যান্য ঔষধ, আমি যদি এটা খাই, ওটা খাই, সেটা খাই, তাহলে কি আমাদের রোগ সারবে? রোগ সারবে না। সেই জন্য রোগ সারছে না তো কারো। আসল রোগের আসল ঔষধ চাই, আসল রোগের আসল ঔষধ চাই, আর সেই ঔষধটা সেবন করলে তবেই সেই রোগটা সারবে। তো আমাদের যে রোগ, ভবরোগ, কলিযুগের যে রোগ, এই রোগের ঔষধ একটি। বলুন তো কি এই ঔষধ কি? কলিযুগের রোগ সারাবার জন্য ঔষধ একটি মহাপ্রভু প্রদান করে গেছেন, সেই ঔষধটি কি?
হরিনাম মহামন্ত্র।
সেটা কি বলুন?
harekrishna harekrishna
বলুন harekrishna harekrishna কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মনে হচ্ছে আপনারা সামনে দু একজন বসে আছেন, এতজন যে বসে আছেন এটা বোঝাই যাচ্ছে না।
সবাই হাত তুলে বলে
কিন্তু যদি ঝগড়া হয় তাহলে ওরে বাবা, কম্পিটিশন চলবে কার কতটা গলার আওয়াজ,
কে কতটা বলতে পারে,
কে কতটা বলতে পারে, কাকে ঝাঁপিয়ে কে কতটা বলতে পারে। তো আপনারা কি রোগ সারাতে চাইছেন না, তাই তো? রোগ সারবে না তো আপনাদের? আমরা তো চাই যে আমাদের রোগ সারুক, শুধু আমাদের নিজেদের নয়, সবার রোগ যাতে সারুক, সেই চেষ্টাটাই আমাদের সবসময় করা হচ্ছে যে সবার রোগ সারুক। আমি শুধু একা রোগ মুক্ত হব এটা তো স্বার্থপর হয়ে যাব, সবার রোগ সারুক এই চিন্তা ভাবনাটাই করতে হবে। তাহলে করুন, গলার আওয়াজ বের করুন। এখানে তো এত ভক্তরা আছেন সবার। এবার কিন্তু আরে আমি আগে বলি, তারপর বলুন। harekrishna harekrishna কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, নিতাই গৌর প্রেমানন্দে হরি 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 বল। এবার কিছুটা রোগ সেরে যাবে। আর প্রত্যেকদিন যদি করতে থাকেন, প্রত্যেকদিন করতে থাকেন, তাহলে রোগ একেবারে সমূলে উৎপাটিত হয়ে যাবে, একেবারে নির্মূল হয়ে যাবে।
গরম লেগে বেশ।
এটা হচ্ছে রোগের গায়ে ধাক্কা লাগলো যে ঔষধ এসে গেছে, বুঝলেন? জ্বর হয়েছে কারো, অনেক দিন থেকে সে জ্বরে ভুগছে, একটা ঔষধ খেলেই ভালো হয়ে যাবে। একটা কোর্স আছে, সেই ঔষধ খেতে খেতে দেখবেন একসময় জ্বর একেবারে গোড়া থেকে উঠে গেছে, আর জ্বর নেই। তো এইরকম অনেক দিন থেকে রোগে ভুগছি আমরা, মহামন্ত্র উচ্চারণ করতে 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 রোগ গোড়া থেকে উৎপাটিত হয়ে যাবে। আর এই যে কলিযুগের মহা ঔষধ harinam sankirtan, এটা মহাপ্রভু বলে গেছেন। শ্রীমদ্ ভাগবতমেও শ্রীল শুকদেব গোস্বামীজি তিনি মহারাজ পরীক্ষিতকে বলেছেন। মহারাজ পরীক্ষিত জিজ্ঞাসা করছেন যে কলিযুগের মানুষরা কিভাবে দুঃখ কষ্ট থেকে বাঁচবে, কলিযুগের মানুষরা বাঁচবে কিভাবে? ওরা তো ভীষণ দুঃখ কষ্ট পাবে, কারণ যত কলিযুগের সময় অতিবাহিত হতে থাকবে মানুষ তত দুঃখের মধ্যে যাবে, দুঃখের মধ্যে যাবে, কেউ কাউকে চিনবে না তখন। ঘোরকলিতে কেউ কাউকে চিনবে না, যে যাকে পারবে তাকে ধরে মারবে।
তো আমাদের তাহলে কি করণীয়? কলিযুগের মানুষদের জন্য তাহলে কি করণীয়? তখন শ্রী শুকদেব গোস্বামীজি বলছেন যে কলের দোষ নিধে রাজন্যস্তি এক মহান গুণঃ কীর্তনাদেব কৃষ্ণস্য মুক্ত সঙ্গ পরম ব্রজেত। যে কলিযুগের সব খারাপ গুণ, একটাও ভালো গুণ নেই, কিন্তু কলিযুগের একটা ভালো গুণ রয়েছে, যেটা হলো অন্যান্য যুগে অনেক কঠোরভাবে সাধনা করলে তবে ভগবানকে লাভ করা যেত, কিন্তু কলিযুগের মানুষের তো বুদ্ধি কম, তাদের গায়ের ক্ষমতা, শক্তি, শারীরিক শক্তি কম, আয়ু কম। তাদের যেমন কলিযুগের মানুষদের আয়ু কম, শক্তি, বল, ক্ষমতা কম, তাই তাদের জন্য কঠোর নিয়ম দিলে হবে না। তাদেরকে তাদের একটাই মাত্র সহজ উপায়, সেটা কি? কলের দোষ নিধে রাজন্যস্তি এক মহান গুণঃ কীর্তনাদেব কৃষ্ণস্য মুক্ত সঙ্গ পরম ব্রজেত। কেবলমাত্র হরিনাম সংকীর্তনের মাধ্যমে উদ্ধার হওয়া যাবে। কলিযুগের মানুষরা কেবলমাত্র হরিনাম সংকীর্তনের মাধ্যমে উদ্ধার হবে। আর অন্যান্য যুগে কত কঠিন নিয়ম, কৃতে অধ্যায়তে বিষ্ণুম ত্রেতায়াম যজতমখৈ দ্বাপরে পরিচর্যায়াম কলৌ তদ্ধরি কীর্তনাৎ। কৃতে অধ্যায়তে বিষ্ণুম ত্রেতায়াম যজতমখৈ দ্বাপরে পরিচর্যায়াম কলৌ তদ্ধরি কীর্তনাৎ। সত্য যুগে ধ্যান যোগ করলে তবে ভগবানকে লাভ করা যেত। এবারে ধ্যান যোগ হাজার হাজার বছর ধরে ধ্যান যোগ করছেন তো করছেন, করছেন তো করছেন, তবে ভগবানকে লাভ করছেন। কিন্তু আমাদের তো আয়ু তো মাত্র কলিযুগের আয়ু কত? 100 বছর। দেখুন কিভাবে কলিযুগের মানুষের আয়ু কমে গেছে। সত্য যুগের মানুষের আয়ু ছিল 1 লক্ষ বছর, ত্রেতা যুগে মানুষের আয়ু হয়ে গেল 10,000 বছর, দ্বাপর যুগে মানুষের আয়ু হয়ে গেল 1000 বছর, আর কলিযুগে মানুষের আয়ু হয়ে গেল কত? 100 বছর। কিন্তু 100 বছর কেউ বাঁচে না। 100 বছর যে বাঁচে তাকে সবাই দেখতে চায়। 100 বছর যে বাঁচে সরকারের খাতা থেকে তার নাম কেটে দেয়, আবার তাকে তার সব সার্টিফিকেট জমা দিতে হয় যে না বেঁচে আছে। কারণ কি জানে তো সরকার জানে যে বেঁচে নেই, হয়তো তার বাড়ির লোকেরা তার টাকা তুলে নিচ্ছে, পেনশনের টাকা তুলছে। এইভাবে অনেকেরই এমন হয়েছে, অনেক উদাহরণ রয়েছে। অনেক ভক্তদের সরকারি খাতা থেকে নাম কেটে দেওয়া হয়েছে, কারণ তার 90 বছর বয়স হয়ে গেছে, সেই জন্য তার বাড়ির লোক আবার সমস্ত সার্টিফিকেট সে বেঁচে আছে, লাইফ সার্টিফিকেট আবার জমা দিতে তবে আবার টাকা আসতে শুরু করেছে। কারণ কি? কলিযুগের মানুষ 100 বছর তো বাঁচে না, 60, 70, 80 ব্যাস, তারপরেই আর আমাদের তো জন্মগ্রহণ করার সাথে সাথে মৃত্যু আমাদের অবধারিত হয়ে যায়। কেউ জন্মানোর সাথে সাথে চলে যায়, কেউ 1 বছর, 2 বছর, 3 বছর, মানে কি যে জন্মেছে তার মৃত্যু নিশ্চিত, পুরো তার সাথে জন্মানোর সাথে সাথে তার মৃত্যু লেখা হয়ে যায় যে এই টাইমে সে মৃত্যু প্রাপ্ত হবে জন্মানোর সাথে সাথে। গীতায় ভগবান বলছেন, জাতস্য হি ধ্রুব মৃত্যুর ধ্রুবং জন্ম মৃতস্য চ তস্মাদ অপরিহার্য অর্থে নত্বং শোচিতুমর্হসি। অর্থাৎ যে জন্মগ্রহণ করে তার মৃত্যু নিশ্চিত, আর যে মৃত্যু প্রাপ্ত হয় তার পুনরায় জন্ম নিশ্চিত। তাই এই অপরিহার্য বিষয়ে কখনো শোক করা উচিত নয়। যে জন্মেছে তাকে মরতে হবে, আর যে মরেছে তাকে জন্মাতে হবে। কেমন জন্মাবে? কোন মানুষ যদি সারা জীবন পশুর মতো আচরণ করে চলে, যদি একে ঠকায়, ওকে ঠকায়, তাকে ঠকায়, তাহলে সে কি আর মানুষ জীবন পাবে? তার আচরণ যদি পশুর মতো হয় তাহলে সে পশুর জীবন প্রাপ্ত হবে। কারো আচরণ যদি নিম্নতর জীবেদের মতো হয় তাহলে সে নিম্নতর যোনিতে চলে যাবে। আসলে তো আমাদেরকে 84 লক্ষ যোনি ভ্রমণ করে তবে এই মানব জীবনে আসতে হয়েছে। আপনারা অনেকেই অন্যান্য দেবদেবীর উপাসনা করতে থাকেন, উপাসনা করুন, কোনো অসুবিধা নেই, অন্যান্য দেবদেবীর উপাসনা করুন, কিন্তু একটা বিষয় সবসময় মনে রাখবেন, আপনি যদি কালী ঠাকুরের উপাসনা করেন মা সরস্বতী দেবীকে সন্তুষ্ট করতে পারবেন না। মা সরস্বতী দেবীর পূজা করলে মা কালী তিনি সন্তুষ্ট হবেন না। আবার লক্ষ্মী ঠাকুরের পূজা করলে কখনো মা সরস্বতী সন্তুষ্ট হবেন না, আবার সরস্বতী দেবীর পূজা করলে লক্ষ্মী দেবী তিনি সন্তুষ্ট হবেন না। আচ্ছা, আপনি শিব ঠাকুরের পূজা করলে অন্যান্য কোন দেবদেবীরা সন্তুষ্ট হবেন না। আপনি ইন্দ্র পূজা করলে বায়ু দেব, পবন দেব তিনি সন্তুষ্ট হবেন না। আবার আপনি যদি অগ্নির উপাসনা করেন তখন আবার সূর্যদেব বলবেন আমার কেন উপাসনা হচ্ছে না, এইরকম হতে থাকবে। মানে কি, সকল দেবদেবীরা সবাই ভগবান শ্রীকৃষ্ণের থেকে সৃষ্ট হয়েছেন। ভগবান শ্রীকৃষ্ণ সকল দেবদেবীদের সৃষ্টি করেছেন। ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন গাছের মূল।
আর অন্যান্য দেবদেবীরা গাছের ডাল পালা শাখা প্রশাখা। একটি গাছকে যদি আপনি খুব সুন্দরভাবে বাড়িয়ে তুলতে চান, তাহলে কি সেই গাছের পাতায় জল দেবেন না ডালে জল দেবেন? গোড়ায় জল দিতে হবে। বাহ, কোথায় জল দিতে হবে? গোড়ায় জল দিতে হবে। তো গাছের গোড়া হলেন ভগবান শ্রীকৃষ্ণ। গাছের গোড়ায় জল দিলে সমস্ত ডালপালা শাখা প্রশাখা পরিপুষ্ট হয়ে যাবে। ঠিক সেই রকম ভগবান শ্রীকৃষ্ণের পূজা করলে সকল দেবদেবীরা এমনি থেকেই সন্তুষ্ট হয়ে যাবেন। কারণ গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, সর্বয়োনিষু কৌন্তেয় মূর্তয় সম্ভবন্তি ইয়াহা তাসাং ব্রহ্ম মহতয়োনিরহং বীজ প্রদ পিতা। অর্থাৎ দেব মনুষ্যাদি সকল যোনিতে যে সকল দেহ উৎপন্ন হয়, সকলের বীজ প্রদানকারী, সকলের বীজ প্রদানকারী পিতা হলাম আমি, এবং মাতা হচ্ছেন জরা প্রকৃতি। ভগবান শ্রীকৃষ্ণ সবার পিতা, শ্রী ব্রহ্মা থেকে শুরু করে সবার পিতা ভগবান শ্রীকৃষ্ণ, তিনি সবার পিতা। যদি পিতা মাতাকে কেউ নিমন্ত্রণ করে যায়, তাহলে অন্যান্য ছেলে মেয়েদের নিমন্ত্রণ না করলেও হবে, তাই তো? কারণ পিতাকে নিমন্ত্রণ করা মানে অন্যান্য ছেলেদের নিমন্ত্রণ হয়ে যাওয়া। ভগবান শ্রীকৃষ্ণের পূজা করলে সকল দেবদেবীর পূজা অর্চনা হয়ে যায়। শ্রীমদ্ ভাগবতে বর্ণিত হয়েছে, যথা তরুর্মূল নিষেচনেন তৃপ্যন্তি তৎস্কন্দ ভুজোপশাখা প্রাণোপহারাচ্চ যথেন্দ্রিয়াণাং তথৈব সর্বার্হণমচ্যুতেজ্যা। অর্থাৎ গাছের মূলে জল ঢাললে যেমন গাছের ডালপালা শাখা প্রশাখা পরিপুষ্ট হয়ে যায়, উদরে আহার দিলে যেমন সমস্ত শরীর পরিপুষ্ট হয়ে যায়, ঠিক সেই রকম ভগবান শ্রীকৃষ্ণের উপাসনা করলে সকল দেবদেবীরা সন্তুষ্ট হয়ে যান। আপনারা কে কে গোবিন্দ দাসকে চেনেন? ভক্ত গোবিন্দ দাস, তিনি নাম শুনেছেন? গোবিন্দ দাস তিনি প্রথম জীবনে মা কালীর উপাসক ছিলেন। গোবিন্দ দাস দুই ভাই, ওনারা দুই ভাই। গোবিন্দ দাস ছোট ভাই আর বড় ভাই হলেন রামচন্দ্র। রামচন্দ্র আর গোবিন্দ।
আগেকার দিনে সবাই ছেলে মেয়েদের নাম ভগবানের নামে রাখত। কেন? কারণ ভগবানের নাম উচ্চারণ করলে আমাদের কি হয়? আমাদেরই কল্যাণ হয়, মঙ্গল হয়। আর ছেলে মেয়েদেরকে বাবা মা তো সবসময় ডাকে যে এই কোথায় গেলি, কোথায় গেলি, এরকম ডাকতেই থাকে। তো আগেকার দিনে ছেলে মেয়েদের নাম কি রাখা হতো? ভগবানের নামে। আর এখনকার দিনে কি? ওরে বাবা, সিরিয়ালের নামে। সিরিয়াল দেখে দেখে ভাববেন যে নতুন নতুন নাম কোথায় কি পাওয়া যায়, সেই সব নামে। আসলে ভগবানের নাম দিয়ে রাখলে কি হয়, যখন কারো মৃত্যু আসে, আপনারা অজামিলের কাহিনী শ্রবণ করেছেন যে অজামিল অত্যন্ত পাপী তাপী ছিল, কিন্তু মৃত্যুর সময় তার পুত্রকে ডাকছে। যমদূতরা যখন তার সামনে এসে গেছে তাকে নেবে বলে, যমদূতদের রূপ দেখে সে ভয়ে তার ছেলেকে ডাকছে, নারায়ণ নারায়ণ নারায়ণ। আসলে কিন্তু সে ভগবান নারায়ণকে ডাকছেন না, ডাকছে কাকে? ছেলেকে। কিন্তু যেহেতু নারায়ণ নারায়ণ বলে ডেকেছে, সেই জন্য বিষ্ণুদূতেরা এসে গেছেন। যমদূতদেরকে বলছেন, এই তোমরা হাত দেবে না। যমদূতেরা বলছে, আরে পাপি, পাপি তাপিকে আমরা নিতে এসেছি, এ তো পাপি। কিন্তু বিষ্ণুদূতেরা বলছেন, যতই পাপি তাপি হোক না কেন, আমাদের প্রভুর নাম উচ্চারণ করেছে মৃত্যুর সময়, তাই প্রভুর নাম উচ্চারণ করায় আমরা নিয়ে যাব, আমরা বিষ্ণুদূত, আমরা নিয়ে যাব, তোমরা নিয়ে যেতে পারবে না, তোমরা যমদূত, তোমরা নিয়ে যেতে পারবে না, আমরা বিষ্ণুদূত, আমরা নিয়ে যাব। এটা কেন? গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, অন্তকালে চ মামেব স্মরণ মুক্ত্বা কলেবরম যঃ প্রয়াতি সমদ্ভাবং যাতি নাস্ত্যত্র সংশয়। অর্থাৎ মৃত্যুর সময় কেউ যদি আমাকে স্মরণ করতে করতে দেহ পরিত্যাগ করে, তাহলে সে অবশ্যই আমার পরম ধাম প্রাপ্ত হয়। মৃত্যুর সময় কেউ যদি আমার নাম স্মরণ করতে করতে দেহ পরিত্যাগ করে, তাহলে ভগবানের পরম ধাম প্রাপ্ত হয়ে যায় সে। আর তারপরে ভগবান বলছেন, ইয়ং ইয়ং বাপি স্মরণ ভাবং যজত্যন্তে কলেবরম তং তমবৈতি কৌন্তেয় সদা তদ্ভাব ভাবিতঃ। যে যে ভাব নিয়ে মৃত্যুপ্রাপ্ত হয়, সে সে ভাব নিয়ে আবার পুনরায় জন্মগ্রহণ করে।